আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি সতর্কবাণী আমরা অবগত হতে চলেছি, যেটা আমাদের প্রত্যেকের স্মরণে রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি সতর্কবাণী তার উম্মতের জন্য বলে গিয়েছেন। প্রথমত, কোরআন এবং হাদিস ও আলেমদের অবজ্ঞা ও অবহেলা করা হবে, ফলে দেশে মহামারী ও ঘন ঘন ভূমিধস এবং ভূমিকম্পের ঘটনা ঘটে থাকবে। দ্বিতীয়ত, মাপে যখন কম দেওয়া হবে প্রত্যেক বাজারে অলিতে গলিতে, ফলে দেশে খরা, দুর্ভিক্ষ এবং মহামারী দেখা দিবে। তৃতীয়ত, জেনা ব্যভিচার ঘরে ঘরে চলবে, ফলে প্লেগ, ক্যান্সার এবং বহু ধরনের রোগের প্রকোপ বিস্তার করবে। চতুর্থত, জুলুমবাজ শাসক মুসলিমদের ঘাড়ে চেপে বসবে, তখন মুসলিমদের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই থাকবে না। বর্তমান বিশ্বে সেটাই এখন আমরা অবলোকন করছি। পঞ্চমত, বিজাতীয় বা শত্রুপক্ষ মুসলিমদেরকে বিতাড়িত করবে এবং ধন সম্পদ সবকিছু লুণ্ঠন করবে এবং বর্তমান প্রেক্ষাপট সেটাই আমরা কোরআন এবং হাদিস থেকে দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে এর কারণ হিসেবে যেটা বলা হয়েছে তা হলো, আমরা আমাদের জন্যেই পদদলিত এবং লাঞ্ছিত, কারণ কোরআন এবং হাদিস থেকে যোজন যোজন দূরে আমরা অবস্থান করছি। আবার যখন আমরা কোরআন সুন্নাহ এবং হাদিসের আলোকে জীবন গঠন করব, তখন আবার আমরা সুখ শান্তি আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দেবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।